বসেছে, ওই জন্য আমি। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো ছেলে পড়তে বসেছে, ওই জন্য আমি উপরে চলে এসেছি। আর রাহা আছে মাঝের ঘরটায় ঘুমাচ্ছে, তো সেই কারণে কি করব, আর আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছিল না, ওই জন্য উপরে চলে এসেছি। এখানে বসে শুয়েছিলাম। দেখুন না পুকুরের মাছগুলো সকালবেলা একদম ভেসে ওঠে। তো চলুন বন্ধুরা, ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। স্টার্ট করি। বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু গরম কমেনি। সকালবেলাটা বেশ ভালো লাগে, যত বেলা বাড়বে তত গরম। তো চলুন, আমার ছেলের ছুটি হয়ে গেছে, এবার নিচে যাই, রেডি করে স্কুল পাঠাতে হবে। খাওয়ানো দাওয়ানো যে কি ঝামেলা। আর মাছ দেখাই, মাছগুলো কিরম ভেসে,
এই দেখুন কিরম খাবি খাচ্ছে মাছগুলো, দূরেও আছে। এইগুলো সব মাছ, বুঝছেন, সব ভেসে উঠেছে তো মাছ।
এটা আমাদের পুকুর, কিন্তু আমাদের গত এক বছর হলো অন্যকে মানে লিজ না কি বলে না, দিয়ে দেওয়া হয়েছে। আমাকে অনিমা হেল্প করে দিয়েছে সবজি কেটে। অনিমা নেমন্তন্ন বাড়ি যাবে। আমার এদিকে ভাত বসানো হয়ে গেছে, এখানে হবে, এটা কেউ খাবে না, বাবার মায়ের জন্য। এদিকে এটা আলু হয়ে গেছে। আজকে মুসুর ডাল করেছি, চা খাচ্ছি, আর অনিমা মুড়ি খাচ্ছে। এ নাওনি, এই কাগজটা নাওনি, প্যাকেটটা তুলে দেবে একটা চুবড়িতে। আজকে হবে সোয়াবিনের তরকারি, সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, এগুলো সব পরত করে দিলাম যেগুলো নেই। মা কিছু করেছে, আমি কিছু করিনি। হ্যাঁ, ছেলে এত স্কুল যেতে ঝামেলা করছে কদিন ধরে। আজকে কিছু সেরকম সবজিপাতি নেই, ওই জন্য সোয়াবিনের তরকারি, এখানে আলু ভেজেছি সবার জন্য। আর এখানে হচ্ছে ওই কী বলে কুঁদরি না কি বলে ওইটা ভাজা গুড় দিয়ে টেস্টি করে, আর হাঁড়িতে ভাত।
সোয়াবিনের তরকারি খেতে আমার খুব ভালো লাগে। আর এই সোয়াবিনের তরকারি দেখলে আমার ওই স্কুলের কথাই মনে পড়ে। স্কুলে দিত, মানে স্কুলে দেয় সোয়াবিনের তরকারি, ওইটাই মনে পড়ে। খেতে কিন্তু ভালোই লাগে। ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করলে সোয়াবিনের তরকারি মাংসর থেকে কিছু কম লাগে না, তাই না? অনিমা বাড়ি চলে গেল, এবারে আমারও মোটামুটি হয়ে গেছে, এবারে যাবো পুজো করতে। আজকে উনিশে মে থেকে আমার ছেলের স্কুলে ছুটি পড়ে যাচ্ছে। আমার তো টেনশনে মানে বুক শূন্য হয়ে আসছে, কারণ ওই যে ছেলে বাড়িতে থাকলে জ্বালাতন করে মারে, মাথা খারাপ করে দেয়, আর কি বলবো আপনাদের, সেটাই আর কি টেনশন। এখানে ঝড় বৃষ্টি হয়েছে, সব আম পড়ে গেছে, যা বাকি ছিল সেই আমগুলো সব ঝড়ে পড়ে গেছে। এক দু ঝোড়া আম হয়েছে, কিছু কিছু বাড়ির মানে বাড়ির বাড়িতে রাখা হয়েছে, আর কিছু কিছু হচ্ছে চারিদিকে বিলিয়ে দেওয়া হয়েছে। কত আম কে খাবে? এই যে এগুলো হচ্ছে বাড়ির জন্য রাখা হয়েছে। এখনও চারিদিকেই আম, আমের সিজনে চারিদিকে আম। দেখুন বিভিন্ন রকমের আম, বিভিন্ন সাইজের বিভিন্ন আম। এটাও আম, দেখছেন সাইজ? এটা এক ধরনের আম, এটা এক ধরনের সাইজ, বিভিন্ন রকমের আম আছে। আর সবেদা দেখুন, সবেদা সাইজ দেখছেন, মুঠোতে ধরছে না, এটা আরো বড়। সব সুমন হাতে করে পেরেছে, পেকে গেছে, তলতল করছে, এইটা তলতল করছে, মিষ্টি গুড় একদম।
গাছের জিনিসের টেস্টই আলাদা, তাই না? যত যাই হোক না কেন, সার ফার দেওয়া হয় না, সুন্দর টেস্ট হয়। আর মিষ্টি গুড়, এই সবেদা গুড় আমের থেকেও মিষ্টি হচ্ছে সবেদা। এবছর আমাদের সব কিছুই ভালো হয়েছে, যেগুলো যেগুলো আর কি গরমের ফসল, সেটা হচ্ছে আম, কাঁঠাল, জাম সব হয়েছে, জামও হয়েছে প্রচুর।
এখানে এখনো আম পড়ে আছে, এগুলো সব পড়া আম পড়ে গেছে ঝড়ে, শ্বশুর মশাই সব পুড়িয়েছে। কাঁঠালগুলোও বড় হয়ে গেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দুদিন বৃষ্টি হলো কিন্তু কিছুই ঠান্ডা হয়নি। যখন বৃষ্টি থেমে গেছে তার এক ঘন্টা আধ ঘন্টার মধ্যেই একদম আবার ঘেমে চান পড়ে গেছে। ছেলের জন্মদিনের দিন যে বৃষ্টিটা হয়েছিল তখন আর এতটাই ঠান্ডা করে দিয়েছিল, মনে হচ্ছিল যেন কম্বল গায়ে দিতে হবে। কিন্তু এবারে যে বৃষ্টিটা হলো একটুও ঠান্ডা হয়নি, সেই দুটো পাখায় চালিয়ে আমাকে শুতে হয়েছে আমাদের। আমি ভুল করে অন্য পাখা চালিয়ে দিয়েছি আপনাদের সাথে বকতে বকতে। এখনও এই যে ফোন আর আমার বাস্তব জীবনের সঙ্গে খাপ খাওয়াতে পারে না। যদি ব্লগে উল্টোপাল্টা বলে দিই, যদি অন্য কাজ করি, আর অন্য কাজ করতে করতে আমি ব্লগ করতে পারি না, আর ব্লগ করলে অন্য কাজ করতে পারি না, ভুলভাল হয়ে যায়, এটাই বলতে চাইছিলাম। তো একটু বসলাম,
যেমন সকাল থেকে অনিমা এসেছিলো না, কেউ বাড়িতে থাকলে না বেশ সময়টা কখন কেটে যায় বোঝাই যায় না। এই ননদ আছে, আমি ননদকে বলছিলাম, ছোটো ননদ, যে তোমরা আছো, আমাদের কোথা দিয়ে সময় কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। পুচকেটাকে নিয়ে হাসি ঠাট্টা সব হচ্ছে, গল্প গুজব, বেশ ভালো লাগছে। তো কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, থাইরয়েডটা বেড়ে আছে, ওই যে টেস্ট করালাম ব্লাড টেস্ট, থাইরয়েডটা বেড়ে আছে, হিমোগ্লোবিন ওরকমই থাকে আমার, তেরো থাকার কথা, আমার দশ আছে। আর থাইরয়েডটা একটু বেশিই বেড়ে আছে, এই যে গলা ফোলা মানেই হচ্ছে থাইরয়েড। আবার আমি আবার অনিতাদির টিমে যোগদান করেছি, টিম বলতে ওই এক্সারসাইজ করার এতে ওয়ার্কআউটে ওয়ার্কআউট করতে হয়, ওয়েটটা বেড়ে যাচ্ছে বলে ওই জন্য থাইরয়েডটা, মানে থাইরয়েড বেড়ে যাচ্ছে বলেই ওয়েট বেড়ে যাচ্ছে। তো সেই কারণে নিজে নিজে করছিলাম বাড়িতে, কিন্তু ওই তো একটা যখন আমরা শিডিউলের মধ্যে থাকি না, বাড়িতে থাকলে মনে হবে যে দূর আজ আর করবো না, কিন্তু কোথাও যখন আমি পয়সা দিয়ে দেবো যে এটা করার জন্য, তখন মনে হবে হ্যাঁ টাকা দিয়ে টাকাগুলো নষ্ট হবে, করছি না, তখন চারি করে করে তখন পিছনে ঠেলা মারবে যে হ্যাঁ টাকা দিয়েছি, টাকা দিলে আপনারা হয়তো ভাববেন যে বাবা টাকা দিয়েছি বলে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটাই আর কি, আমি পয়সা দিয়ে সেই কাজটা আমাকে তো ওসুল করে নিতে হবে না, তো সেই কারণে আর কি গোজা মেরে মেরে, কালকেও ইচ্ছা করছিল না, কিন্তু ওই মাথার মধ্যে ওইটাই ঘুরছে, গোজা মেরে মেরে উঠে গিয়ে ব্যায়াম করলাম। ওই বললাম না, ব্যায়ামের পোশাক পরার পর মনে হবে না যে আর পিছন ফিরে তাকানো যাবে না, ওই পরাটাই হচ্ছে সব থেকে বড় হচ্ছে টাস্ক। বাইরে দেখছেন রোদ ঝাঁঝালো বেরিয়েছে, আমার ছেলে এই রোদ্দুরের জন্য কিচ্ছু খেতে চাইছে না, রোগা হয়ে গেছে। আর ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে। আমার কথা। কে এসেছে আমার রান্নাঘরে? নাম কি বলো, নাম কি বলুন? আপনার নাম কি? আপনি পুলিশ আর ও চোর, চোর পুলিশ বন্ধু। একবার করে আসছে রান্নাঘরে, দেখা দিয়ে যাচ্ছে। এই যে আমার জন্য ওটসের রুটি বানাচ্ছি, আজ থেকে ভাত রুটি সব ত্যাগ করে দিলাম, যা খাবো সব ওটসের। যদি রেসিপি দেওয়া সম্ভব হয় আপনাদের অবশ্যই দেবো। কালকে রাত্রির থেকে আর কি ওটসের ওটস খেয়েছি, আজকেও দুপুরবেলা ওটসই খাবো, তারপরে সব কিছুই খাবো যা হয়েছে, শুধু ভাজাভুজি ত্যাগ করবো, এই ভাজাভুজি খাবো না, আর আলু ত্যাগ করবো আপাতত এক সপ্তাহের জন্য। একটু একটু করে আর কি কঠিন করতে হবে, পুরোপুরি কঠিন করে ফেললে না তখন আর মুশকিল হয়ে যাবে।
আগে তো খেতাম, বন্ধ করে দিয়েছিলাম মাঝখানটা, তা আবার চালু করেছি আজকে থেকে, কালকে রাত্রির থেকে আর কি। ওটস, ওটসের রেসিপি হচ্ছে হচ্ছে স্মুদি, স্মুদি আর হচ্ছে এই খিচুড়ি, অনেক রকম সবজিপাতি দিয়ে একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, ওটা খুব ভালো হয় খেতে। আর একটা হচ্ছে ওই ছিলা, ছিলাটাও খেতে খুব ভালো হয়। এমনি খাওয়া যায় না, এমনি অনেকে খায় না, ওই সেই দুধ দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে, ফ্রুট দিয়ে, এমনি ওটসকে ভিজিয়ে, ওটা আমি খেতে পারি না, গা গুলিয়ে ওঠে। এগুলো তবু খেয়ে নেওয়া যায়। রুটি, রুটি সবাই হয়তো করতে পারবে না।
এই দেখুন বন্ধুরা, সুমন সেই যেদিনকে সত্যনারায়ণের সিন্নি হলো ওই দিনকে আইসক্রিম বসিয়েছিল, এত ভালো খেতে হয়েছে, এত ভালো খেতে হয়েছে।
মানে আমি বলেছি তুমি এবারে বাড়িতেই আইসক্রিম বসাবে, তাতে আমার পয়সাও সেভ হবে আর মানে মন ভরে খেতেও পারা যাবে। তো সবাই মিলে কালকে খাওয়া হয়ে গেছে। এই যে আইসক্রিমের সেই এগুলো ছিল না, ওতে বসানো হয়েছিল, যেগুলো একটু বেশি ছিল ওই জন্য ওই কাপে বসানো হয়েছে, এরকম এতে যটা ছিল দেওয়া হয়েছে। আর তারপরে এই কাগজের কাপে বসানো হয়েছে। অসম্ভব ভালো হয়েছিল। যদি পরের দিন বানাই বলবো অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। খুব ফ্রিজ ভর্তি চকলেট, চকলেট দিয়ে বানিয়েছিল চকলেট আইসক্রিম, ফ্রিজে ভর্তি চকলেট। চলুন মাছটা হয়ে গেলেই রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির কাঁটা একটার ঘরে। আমি এবারে ছেলেকে চান করাবো, আগে আমি খেয়ে নেব, কারণ দেড়টার মধ্যে খেতে হবে, তারপর ছেলেকে খাওয়াবো। ও এসে খেয়েছে খাবার, ফল টল খেয়েছে। এখন ঘড়ির কাঁটা তিনটের ঘরে, খাওয়া দাওয়া মিটলো সবার। চলুন, আমার দিদির মেয়ে, ছোটো ননদের মেয়ে চুল কাটছে। চুল কাটতে কিছুতেই চায় না, চুল কাটা হচ্ছে। চলুন দেখি।
দাদা করবে।
হ্যাঁ, এবার নিহারিকা হয়ে গেলে হ্যাঁ, এই তো।
কি হেড করো, ঘাটটা হেড করো দেখি।
বাহ, হ্যাঁ তুমি তো করবে তো। বাহ,
অত ছোট করে দিতে।
হ্যাঁ, একদম ছোট, পুরো ন্যাড়া হলে যেমন হয় সেরকম। ওয়াও, কি সুন্দর cutting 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 cutting. এই তুমি সরে যাও।
পুরোটা দিবি?
ওয়াও, পুরো মাথা।
তোমাদের এরকম যেরকম ছোট করে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাথা। ওয়াও ওয়াও, চুল কাটা হচ্ছে।
কি রে, এখানে কি করছিস?
ওয়াও,
এই বালতিটা সরা,
বালতি নোংরা।
হাতে হাতে সরে, নোংরা নেই কি করে পা এ করে।
সরিয়ে দে, সরিয়ে দে।
শুধু শুধু বলছে সবাই, ও তো ভালো মেয়ে।
এই আয়ুষ্মান, তুই এখানে সরে আয়।
এই সরে যা, আমার গায়ে।
তুই এদিকে সর, দেখি নিহারিকাকে কি সুন্দর লাগছে, পুরো প্রিন্সেস।
পাশ বালিশটা খালি ওই বালিশগুলো সব ঢাকা করা হয়ে গেছে, পাশ বালিশটাই হয়নি, পাশ বালিশটা করতে হবে।
অনেক কষ্ট করে এই কাট হয়েছে, এর থেকে ভালো আশা করা যাবে না।
হুম, একই ভালো বলতে হবে।
হ্যাঁ, মাথাটা আবার শান্তি হলো মানে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমাদের দুপুরবেলা কারেন্ট ছিল না, সাড়ে তিনটে থেকে একদম পাঁচটা পর্যন্ত কারেন্ট ছিল না। পাঁচটায় কারেন্টটা আসতেই আমার ছেলেকে আগে তাড়াহুড়ো করে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ আজকে সকালবেলা ম্যাডাম পড়াতে এসেছিলো, সাতটার সময় তুলে দিতে হয়েছে। সাতটার সময় উঠেছে, একটু না ঘুমালে সন্ধেবেলা থেকে ঘ্যান ঘ্যান করবে, আর হোমওয়ার্ক করতে হবে, কালকে স্কুল আছে, পড়া আছে, সব মিলিয়ে মিশে যায়। আর আমার অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন না, আমি ওয়ার্কআউট করছিলাম, যোগা করছিলাম, ঘেমে নিয়ে একদম মনে হয় যেন গায়ে কেউ বালতি নিয়ে জল ঢেলে দিয়েছে। অলরেডি তখন তিনটে সাড়ে তিনটে থেকে ওয়ার্কআউট হচ্ছে, কারণ এত ঘাম হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো চলুন ফ্রেশ হয়ে নিই। আর আমার ছেলে নিচে ঘুমাচ্ছে, ও ঠাকুমা আছে, বনি মনে হয় ঘুমায়নি, মানে ওর আমার ননদের মেয়ে, ছোটো ননদের মেয়ে মনে হয় ঘুমায়নি, ও জেগে আছে। ও একটু বেলাতে উঠেছে বলে ওই জন্য ওর আর ঘুম পায়নি, কালকেও ঘুমায়নি। আর আমার ছেলে সকালে উঠেছে তো মাথা দিতেই ঘুমিয়ে পড়েছে, পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আমি ভাবছিলাম কী করে ওয়ার্কআউট করতে যাবো, আর ও জেগে থাকলে বড্ড বিরক্ত করে। অবস্থা দেখেছেন? গরমকালে ওয়ার্কআউট করে তাড়াতাড়ি আর কি ওয়েট কমে যায়, কারণ ঘামটা বেশি হয় তো। তো চলুন ফ্রেশ হয়ে নিয়ে আপনাদের সামনে।
হ্যাঁ বলো, বসো, বকে দাও তো, বলো লিখছে না, লাঠি নিয়ে আসলে মামা মাপবে। চলে এসো, চলে এসো, লেখ, লিখবি তো।
ইলেকট্রিসিটি আছে?
ইয়েস, পাখাতে ইলেকট্রিসিটি থাকবে না? পাখার অবস্থা খারাপ, পাখাতে ঝাড়তে হবে, পুষতে হবে। নাও লেখো, লেখো, লেখো।
খারাপ।
বনি এসে গেছে, ওই দেখ। বনি বস তো, লেখ। তোর খাতা কই?
আমার টাকা নেই।
কেন লিখো, তুমিও লেখো, পড়াশোনা করো। নিহারিকা পড়াশোনা করবে তো? আ চোখে লেগে যাবে। নিহারিকা পড়াশোনা করবে তো? হ্যাঁ, যাও নিয়ে আসো, আমি খাতায় লিখতে দিই।
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
হ্যাঁ যাও নিয়ে আসো। নিহারিকা পড়বে। নিহারিকা চুল কই? এ কে কেটে দিল? মামা। যা, যে মামা চুল কেটে দিয়েছে।
আমি বললাম পড়াশোনা করো।
হ্যাঁ
বালিশ শোনা, বালিশ সরিয়ে দে তো ওদিকে, তাহলে বালিশ সরিয়ে দে।
কি বলছে?
বলছে হ্যাঁ করবো।
না লেখো তো এবিসিডি।
দেখো দেখো, ওই দিকটা বসে যাও, ওই দিকটা বসো, ওই দিকটা বসো, যাও ওই দিকটা বসো।
হুম, এদিকটা বস, বসো।
ওকে দাও, সরে বসতে দে।
হ্যাঁ লেখো তো।
এখানে বস। এই
বনি ফার্স্ট হয়ে যাবে। বনি
এইখানটা লেখো, এইখানটা। এই তো, আই এটা কে রে, নিহারিকা?
হ্যাঁ।
হুম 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 হুম। তো এটা রাবারটা দাঁড়াও সরিয়ে দিই, নিচে এটা উঁচু হয়ে আছে। নাও লেখো, এইখানে লেখো, এ লেখো, সোনা লেখো।
এ
ওয়াও, লাইনে লিখতে হবে, একটু নিচে লেখো। হ্যাঁ এখানে বি লেখো, হ্যাঁ এখানটা লেখো, আর একটু নিচের দিকে করে লেখো।
বি।
দারুণ দারুণ
মামারটা
দারুণ, দাদাও দারুণ লিখছে, দারুণ।
সি।
দেখো,
আমার মাকে দেখবো।
হ্যাঁ মাকে দেখো, আসো মাকে দেখিয়ে আসো, যাও।
Nine three ninety three nine four ninety four nine five ninety five nine six ninety six nine seven ninety seven.
বাহ বাহ, দারুণ লিখছে, দারুণ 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 লিখছে, তাই না?
ফ্যানটা বন্ধ করে দাও। Nine eight ninety eight,
কোনটা? লাইটটা, ফ্যানটা?
nine eight ninety eight, nine nine ninety nine, সুইচে হাত দিবে না। Nine nine ninety nine.
না।
এখানে ওয়ান ডাবল জিরো হান্ড্রেড।
ইয়ে, দারুণ লিখেছে দাদা, দারুণ। ইয়ে, এরকম করো, এরকম করো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কত আদর রে। ঠিক আছে নাও।
তো আজকে আমার ডিনারে আছে ডালিয়া, চিকেন দিয়ে আর সবজি দিয়ে। এটাই আমার ডিনার। সাড়ে আটটার সময় আমি ডিনার করি, করছি আর কি কদিন। তো চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্টে জানাবে আমার ব্লগ কেমন হচ্ছে।